আজ জামাইষষ্ঠী, আর আমাদের বাড়িতে জামাই আর বোন দুজনেই চলে এসেছে, আর মা এই যে শুরু করে দিয়েছে, আর এদিকে বোন বসে আছে, আর ওর পেছনে সবাই লাগছে, তাই জন্য চিৎকার করছে। তো এখন জামাইয়ের শাশুড়ি তাকে মালা পরিয়ে দিচ্ছে, আরও একজন শাশুড়ি আছে, এই যে টিয়া পাখি, সবুজ কালারের একদম বসে আছে টিয়া পাখি। তো আমার মেজো কাকিমা বসে আছে, আর এইদিকে সামনে একদম জামাইষষ্ঠীর পর্বের খাবার দাবার সব সাজানো আছে। তো সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমি পুরো টাইম থাকতে পারছিলাম না। ওই দিন ছিল আমার শ্যুট, তো আমাকে যেতে হতো বাইরে, আর আমি যেটুকু পেরেছি ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেটাই তোমরা দেখো। আর তোমরাই হচ্ছে আমার পরিবারের সদস্য, তো তোমাদের তো অবশ্যই দেখতে হবে এবং দেখো। তারপর আমি যখন রাস্তাতে বেরোই, সমস্ত দিদা ঠাকুমারা একটাই কথা, এবছরও জামাইষষ্ঠী মিস গেল তোর। তো তাদেরকে বোঝালাম যে সিঙ্গেল আছি, অনেক কপালটা ভালো, তাই বলে নয় যারা বিয়ে করে নিয়েছে তাদের কপালটা খারাপ। আর ঠিক আছে, চলছে, সবার তো আর জিন্দেগি একই নয়, যে যেরকমভাবে চালাতে চায় চালাক। তবে আমাদের ভাবতে হবে জীবনটা কিন্তু একটাই। যাই হোক, মেজো কাকিমা এসে এই যে মিষ্টি খাওয়াচ্ছে, আর ভেবেছে আমি ছবি তুলছি, কিন্তু না, আমি যে ভিডিও করছি বুঝতে পারিনি, তাই জন্য এদিকে পোজ দিচ্ছে। তো যাই হোক, আমি তারপর বলে দিলাম। তো এদিকে এসে বোনকে আর আমাকে দুজনকে দুজনকেই মুখে একবার দেখো মিষ্টি ভরে দিয়েছে একদম। সবশেষে একটাই কথা বলবো, জামাই আর শাশুড়ির উদ্দেশ্যে সবার জামাইষষ্ঠী ভালো কাটুক, আনন্দে কাটুক, এবং পরবর্তীকালে বউ ষষ্ঠী শুরু হোক, তাতে বৌমারাও খুব খুশি হবে। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরে একটা নতুন ব্লগ ভিডিওতে। চলো টাটা, বাই।